সম্প্রতি তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে ইসরায়েলের উপর পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছে কোন দেশ? স্পেন। উইপো এর প্রতিবেদন অনুযায়ী উদ্ভাবনী ক্ষমতার দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। বিশ্ব বুদ্ধিবৃত্তিক সম্পদ সংস্থা বা উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. ফুটবলের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্যালন ডি'অর দুই হাজার পঁচিশ পুরুষ জিতেছেন কে? ফ্রান্সের ওসমান দেমবেলে। ফুটবলের অন্যতম সম্মানজনক পুরস্কার ব্যালন ডি'অর দুই হাজার পঁচিশ পুরুষ জিতেছেন ফ্রান্সের ওসমান দেমবেলে। নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছেন কোন ফুটবলার? স্পেনের আইতানা বনমাতি। নারীদের বিভাগে হ্যাটট্রিক ব্যালন ডি'অর জয় করেছেন স্পেনের আইতানা বনমাতি। দুই হাজার আঠাশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? Los Angeles. বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? অজয় বাঙ্গা। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। বিএফআইইউ এর পূর্ণরূপ কি? বাংলাদেশ financial intelligence unit.